এবার দুর্যোধনকে শাস্তি দিতে চাঁদ নিল এক নতুন রূপ। সাধু কাঁটা বাবা কি কৃপা দেখাবে এবার? কালার্স বাংলার জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে SohagChand ধারাবাহিকটি অন্যতম। ধারাবাহিকটি বেশ জমজমাট হয়ে উঠেছে ইদানিং। ধারাবাহিকে সোহাগ ও চাঁদ মিলে দুর্যোধনের সকল অন্যায়ের প্রতিবাদ করতে সক্ষম হয়েছে। সোহাগ ও চাঁদের বুদ্ধিতে দুর্যোধন উত্তমের বাড়ি হাত করতে পারেনি। সোহাগ ও চাঁদ একে অপরের সাথে হাত মিলিয়ে দুর্যোধনের মতো শক্তিশালী অসুরকে দমন করতে সক্ষম হয়েছে, কিন্তু দুর্যোধন তার এই হারকে একদমই সহজভাবে মেনে নেয়নি, কারণ দুর্যোধন এক অন্যরকম লোক। তাই এবার যে অন্য ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। দুর্যোধন প্ল্যান করে মদনকে কাজে লাগিয়ে রেশন ডিলার উত্তমের গোডাউনে 25 বস্তা চাল রাতারাতি রেখে দেওয়ার বন্দোবস্ত করে। পরদিন রেশন অফিসে রেড করতে গেলে পুলিশ দুর্যোধনের প্ল্যান অনুযায়ী রেখে দেওয়া সেই চালের বস্তা খুঁজে পায় এবং চাল চুরির অপরাধে গ্রেপ্তার করে উত্তমবাবুকে। অন্যদিকে সোহাগ ও চাঁদ বেশ বুঝতে পারে এই কাজটা উত্তমবাবুর করা নয়, তাই সোহাগ ও চাঁদ মিলে আবারও তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ করে উত্তমবাবুকে বাঁচানোর চেষ্টা করে, যার ফলস্বরূপ চাঁদকে এক নতুন ছদ্মবেশ ধারণ করতে হয়। সোহাগ চাঁদে এবার দেখতে পাওয়া যাবে চাঁদের নতুন রূপ সাধু কাটা বাবা। সাধুর বেশে এসে চাঁদ ও সোহাগ কি পারবে শেষমেশ উত্তমবাবুকে রক্ষা করতে এবং মদনকে দিয়ে আসল সত্যি কথা স্বীকার করাতে? জানতে চোখ রাখুন SohagChand ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র কালার্স বাংলায়।